হালাল রুজি উপার্জন করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই হালালের মধ্যে বরকত দিবে। আর যদি অযথা আমরা সুদ খাই, সুদ খাই যদি আমরা লাখ টাকা কামাইতে পারবো, হঠাৎ দেখতেছেন অনেক টাকা কামাইতেছেন, হঠাৎ দেখবেন আপনার একটা পা কন, একটা হাত কন, বা আপনার ফ্যামিলির কেউ এমন একটা অবস্থা হয়ে যাবে, আপনার এই লাখ লাখ টাকা মনে করেন কিছুদিনের ভিতরে সব শেষ হয়ে যাবে। এমনও মানুষ আছে না যে হঠাৎ দেখতেছেন অনেক বড় লোক হয়ে গেছে, আবার কিছুদিন যাওয়ার পরে দেখতেছেন এমন একটা বিপদ আল্লাহ দিছে, দেওয়ার পর দেখতেছেন সব টাকা আবার মিনিটে শেষ হয়ে গেছে। তার কারণ কি? আপনি যদি খোঁজ নিয়ে দেখেন ওই ব্যক্তির ম্যাক্সিমাম মানে পঁচানব্বই পার্সেন্ট টাকার মধ্যে সব ছিল সুদ বা হারাম ছিল, সুদ বা হারাম ছিল। কারণ হারাম খায়া আপনি ইবাদত করলে ইবাদত কবুল হবে না, হজ করলে হজ কবুল হবে না। আপনি যদি মনে করেন হারামকে যদি আপনি কোরআন করতেন যদি একশোটা দেন তাও কবুল হবে না, কারণ আপনার ভিতরে তো হারাম, হারাম টাকা খায়ে হারাম কিছু খেয়ে যদি আপনি ইবাদত করেন কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, হে মুমিন মুসলমান ইমানদার, তোমরা এমন একজন উম্মত বা এমন একজন নবীর উম্মত যেই নবীর পরে আর কোন নবী আসবে না। যদি কোনো কেউ নবী হতো তাহলে উমরই হতো, আর এই নবীর পরে আর কেউ নবী আসতো না। আর এই নবীর দ্বারাই আমরা মুসলমান হতে পেরেছি। এই জন্যই তোমরা সুদ কেউ না বা হারাম কেউ না, ঘুষ কেউ না, তোমরা অযথা আমলে করো, টুকটাক একটু আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়ো, এর ভিতরে একটু আমল হয়, বা একটু দান খারেত করো, বা মাদ্রাসা মসজিদের মধ্যে একটু কিছু টাকা দাও, এইগুলোর মধ্যে কিছু আমল হয়, তোমাদের অ্যাকাউন্টের মধ্যে জমা হয়। এইগুলোর মধ্যে যদি আবার কিছু কিছু ভুলের কারণে, কিছু কিছু কাজকর্ম করার কারণে যদি তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়।